গবাদি পশু গরুদেরকে বাঁচাতে গিয়ে বাড়ির গোয়াল ঘরে দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। টানা বৃষ্টির মধ্যেই সোমবার সকালে মর্মান্তিক ঘটনা ঘটেছে আসানসোলের বারাবনি ব্লকের ইটাপাড়া গ্রাম পঞ্চায়েতের রানীগঞ্জ চটি গ্রামে। এই ঘটনায় গোয়ালঘরের ভাঙা দেওয়ালের তলায় চাপা পড়ে মারা গেছে একটি গরু, জখম হয়েছে আরও একটি গরু। মৃত ব্যক্তির নাম অশোক বন্দ্যোপাধ্যায়। জানা গেছে, আসানসোলের বারাবনি ব্লকের ইটাপাড়া গ্রাম পঞ্চায়েতের রানীগঞ্জ চটিগ্রামে বন্দ্যোপাধ্যায় পরিবারের একটি গোয়াল ঘরে কুড়ি থেকে পঁচিশটির মতো গরু রাখা ছিল। সোমবার সকাল সাড়ে ছটা নাগাদ সেই গোয়ালঘর থেকে হঠাৎ একটি বিকট আওয়াজ শুনতে পায় গোয়ালঘরের মালিক পরিবারের সদস্য অশোক বন্দ্যোপাধ্যায়। তিনি কাকা ভোলানাথ বন্দ্যোপাধ্যায়কে সেই কথা বলে গোয়ালঘরে থাকা গরুগুলি খুলতে যান। ভোলানাথ বাবু ও ভাইপোর সঙ্গে গোয়ালঘরে যান। গোয়ালঘরে গরু খোলার সময় একটি দেওয়াল ভেঙে পড়ে। ভোলানাথ বাবুর চিৎকারে বাড়ির সদস্য আশপাশের লোকেরা দৌড়ে আসেন। সেই দেওয়ালের তলায় চাপা পড়েন বাহান্ন বছরের অশোকবাবু, বেশ কয়েকটি গরুও। এরপর সবাই মিলে দেওয়ালের ধ্বংসস্তূপ সরিয়ে দেখেন তার তলায় অচৈতন্য অবস্থায় পড়ে আছেন অশোকবাবু। তার সঙ্গে চাপা পড়ে রয়েছে দুটি গরুও। সঙ্গে সঙ্গে অশোকবাবুকে কেলেজোড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসক পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন। এরপর সেই মৃতদেহ নিয়ে আসা হয় আসানসোল জেলা হাসপাতালে। অন্যদিকে যে দুটি দেওয়ালে ধ্বংসস্তূপে চাপা পড়েছিল তার মধ্যে একটি গরুর ঘটনাস্থলে মৃত্যু হচ্ছে, জখম হয়েছে অন্য গরুটি।
কি ঘটনাটা হয়েছিল?
আজ সকালবেলা ওই সাড়ে ছটা সাতটা নাগাদ আমাদের যে গোয়াল দুটো পাশাপাশি আছে, রানীগঞ্জ গ্রামের ওখানে গোয়াল পাশাপাশি আছে, হঠাৎ ওই দেওয়ালটা একটু পটপট করে শব্দ হলো। ওইখানে প্রায় কুড়ি পঁচিশটা গরু ছিল, আর সামনের দিকেও ছ সাতটা গরু ছিল। হঠাৎ ও বলছে যে কাকা, দেওয়ালটা পড়ে যেতে পারে মনে হয়। হ্যাঁ, তাহলে অশোক যে সে বলছে তাড়াতাড়ি গরুগুলো খুলে দিই, পড়ে যেতে পারে এরকম বলছে।
কে বললো সেটা? কে বললো? হ্যাঁ, হুম।
তখন গরু খুলতে আমিও তখন ভিতরে যে গরুগুলো ছিল আমিও ভিতরে গরু খুলতে রেখেছি, আর ও ওখানে ঢুকেছে। মানে দু সেকেন্ড আর সময় পাওয়া যায় না। হঠাৎ করে দেয়ালটা দেখলাম মড়াচ করে মানে হঠাৎ পড়ে গেল। আমরা তাড়াতাড়ি দৌড়ে আসি, দৌড়ে এসে সবাই এটাকে তখন আমরা যে ও ভেতর আছে আমি সেটাও ইয়ে করতে পারিনি আর কি। তাড়াতাড়ি আমরা গরুগুলোকে বার করছি, প্রচণ্ড গরু এদিকে আছে, এদিকে ওদিকে টেনে টেনে বার করছি, ওকে ট্রেস করতে পারছি না যে ও ভিতরে আছে না বাইরে আছে। সেই সময় খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করার পরে হঠাৎ দেখছি ওখান থেকে ও ভিতরে একদম দাবা হয়ে আছে। ওখান থেকে আমরা টেনে তুলি, টেনে তোলার পর সকালবেলা তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স, সাথে সাথে অ্যাম্বুলেন্স নিয়ে আমরা হাটালডাঙ্গা হসপিটালে যাই। হাটালডাঙ্গা হসপিটালে ওখানে গিয়ে পরে বলি যে শ্বাস প্রশ্বাস নেই, তখন থেকে আমরা ওখানে ওই ছেলেরা বললো যে আর শ্বাস প্রশ্বাস হচ্ছে না, হুম, এর ইয়ে নেই, ডেথ হয়ে গেছে।
কেলেচড়া হসপিটালে কি বললো দেখে?
তারপরে ওখান থেকে আমরা ওই পোস্টমর্টমের জন্য নিয়ে যাই আসানসোল হসপিটালে।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে এখানে মোটামুটি আপনার?
কী কী ক্ষয়ক্ষতি, আমার প্রায় ওখানে কুড়ি তিরিশখানা গরু ছিল, তার মধ্যে একটা গরু মারা গেছে গায়ে, একটা গায়ে মারা গেছে, আর একটা গরু এমন উইড আছে উঠতেও পারছে না, কিছু পাচ্ছে না।
হ্যাঁ,
তারপরে সমস্ত দুটো গোয়াল চুরমার হয়ে গেছে। ওই যে গরুগুলো আছে গরুগুলো রাখার এখন আর কোনো জায়গা নেই। হ্যাঁ, আর যা যাবার তো সে তো আমাদের ছেলে গেলই।
ওনার পরিবারে কে কে আছে?
ওনার পরিবারে বিয়ে করেননি, ওনার পরিবারে তিন ভাই, বড় বিয়ে হয়েছে, তার একটা ভাইপো আছে। হুম আর আমার নাম ভোলানাথ ব্যানার্জি।
আপনার নামটা? কী হতো আপনার?
আমার ভাইপো, আমার বড়দার ছেলে, আমি ছোটো ভাই।